নমস্কার, আমি ঋষিকেশ বর্মন। আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে অভিনন্দন। আজকে আমার দেশি মুরগির বয়স 50 দিন। আর এই 50 দিন বয়সে আমার এই দেশি মুরগিগুলো কেমন ঠকরাঠুকরি করছে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর দেশি মুরগির ফার্মের ক্ষেত্রে এই মুরগির ঠকরাঠুকরি একটি সবথেকে বড় সমস্যা। আর মুরগিগুলো যদি এইভাবে ঠকরাঠুকরি করতে থাকে তো একটি সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে একটি মুরগি আরেকটি মুরগির এইভাবে পশম উঠে দেয়। তো এর ফলে কি হয়, মুরগিগুলো দেখতে যে তার যে একটা সৌন্দর্য আছে সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এবং সেটা পরবর্তীতে বিক্রির ক্ষেত্রে সবথেকে বড় অসুবিধা। আর এই সমস্যা থেকে কিছুটা পরিত্রাণ পেতে গেলে মুরগির ঠোঁট কেটে দিতে হবে। আমি আমার এই ভিডিওতে আমি কিভাবে মুরগির ঠোঁট কাটি সেটি তোমরা দেখতে পাবে। সাধারণত মুরগির ঠোঁট কাটার জন্য অনেকে মেশিনের সাহায্য নেয়, তবে আমি এখানে আমি মেশিন দিয়ে ঠোঁট কাটবো না, আমি একটি নখ কাটার দিয়ে আমি মুরগির ঠোঁট কাটবো। তো দেখো, আমি এই যে আমার নখ কাটার যে সাধারণ নখ কাটারগুলো হয় সেটা দিয়ে আমি কিভাবে মুরগির উপরের ঠোঁটটা কেটে দিলাম। হ্যাঁ, নিচেরটা অল্প কাটতে হবে। এরপরে এই মুরগির ঠোঁট কাটার ফলে মুরগির ঠোঁট থেকে কিন্তু একটু রক্ত বেরোয়। তো এই রক্তটা যাতে বন্ধ হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য আমি দেখো এখানে আমরা যে আয়রন, মানে আমরা যে জামা কাপড় আয়রন করি সেই আয়রনটা কিন্তু আমি এখানে ইউজ করছি। তো এই আয়রনটাকে হিট করে নিতে হবে এবং তার ঠোঁটটা আয়রনের মধ্যে ধরে থাকলেই, কিছুক্ষণ ধরে থাকলেই অটোমেটিক রক্তটা কিন্তু মুরগির ঠোঁট থেকে আর বেরোবে না, মানে রক্ত বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে তোমরা মুরগির কিন্তু ঠোঁট মেশিন ছাড়াই খুব সহজে কাটতে পারবে। তবে আয়রনটিতে অবশ্যই কিন্তু কারেন্ট দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এটা কিন্তু বন্ধ করে রাখলে হবে না। তবে এইভাবে কি দেশি মুরগির ঠোঁট কেটে দিলেই কি আর ঠকরাঠুকরি করবে না? হ্যাঁ, এটা ঠোকরাঠুকরি কিন্তু করবে তাও। তবে ঠকরাঠুকরি করলেও যেহেতু এদের ঠোঁটের যে ধার অংশটা আমরা কেটে দিচ্ছি, এর ফলে ঠকরাঠুকরি করলেও যে পশমগুলো এটা সহজে কিন্তু তুলতে পারবে না এবং একটি মুরগি আরেকটি মুরগিকে কোনো রকমভাবে আহত করতে পারবে না। তো আজকের ভিডিওতে এতটুকুই। খুব শীঘ্রই আমার ফার্মের পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার, ভালো থাকবে সবাই।